তুমি এত নিষ্ঠুর।
বলে যাবে কিনা? আমি যে ভীষণ, আমি ভয়াল, আমি যে বড় কঠিন, তাই তো আমাকে সবাই বলে আমি বেঈমান, আমি কাফের, আমি নেমখরাম।
চাচা, ও চাচা, চাচা গো,
আসলে আমি হলাম একটা মীরজাফর।
চাচা, চাচা, চাচা গো,
তাই তোকে যেতে হবে। বলে যাবে কিনা?
চাচা,
যদি না যাস
চাচা, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না চাচা।
আমি তোকে এই দরিয়ার পানিতে আমি তোকে মেরেই ফেলব। তোকেও জিন্দা কবর দেব রে।
ও মারা যাবে ভাইজান।
ওর আমি জিন্দা কবর দেব। আয় বল দেখে, এখন যে সময় আছে যাবে কিনা?
চাচা যান, চাচা যান,
তোকে যেতে হবে। আমি তোর কোনো কথা শুনবো না।
চাচা যান। ও মাঝি ভাই,
দুঃখে
ও মাঝি ভাই, দাও না মাঝি ভাই আমার হাতের বাঁধন খুলে।
দুঃখে
দে দে, ওর বন্ধনটা খুলে দে।
তখনই তোকে বলেছিলাম দুঃখে, তুই আমাদের সাথে যাস না বাদাবনে মহল করতে। ধনা কেমন সে তো আমরা জানি, তাই তোকে বারণ করেছিলাম, তবে তুই শুনলি না। জোর করে এলি বাদাবনে মহল করতে।
চাচা গো, আজ আমার আম্মির কাছ থেকে তুমি নিয়ে এসেছো চাচা যান। তুমি এত নিষ্ঠুর, তোমার দয়া মায়া বলে কিছু নেই।
আমার মনে কোনো দয়া নেই, কোনো মায়া নেই।
বেশ চাচা জানবে।
আমার সঙ্গে যে নেমক খেয়ে, যে নেমক হারাম করে, তাকে আমি জিন্দা কবর দিই।
ও চাচা যান,
তাই এখনো বলছে তুই যে আমার নেমক খেয়েছিস, আজ যখন কেউ যাবে না কাঠ কাটতে, তোকে যেতে হবে ওই বাদাবন হতে কাঠ ভেঙে।
চাচা যান, ও চাচা যান, চাচা যান। তবে আমি যাই গো ও চাচা,
দুঃখে দুঃখে
তবে আমি যাই গো যাই,
কি বললি দুঃখে? তুই যাবি?
তবে আমি যাই গো ও চাচা, তবে আমি যাই গো যাই।
তুই আজ বলিস কেন রে দুঃখী বেটা? তুই চলে
আমার ফেলে যেও না ও চাচা, তুমি আমার আপন ভাই।
ওরে কত হাত ফুলে উঠেছে। ওরে বেটা, আমি আজ বুঝতে পারছি না বেটা, তুই এত হাত ফুলে।
তবে আমি যাই গো ও চাচা।
যা বেটা, যা, যা,
ও মাঝি ভাই,
জলদি করে যা,
দুঃখে
জানো মাঝি ভাই, আমার আম্মির আমি একা,
জানি, দুঃখে জানি,
সাত রাজার ধন একটা মানিক আমি। আমার আম্মি জানের কাছ থেকে আমি চলে এসেছি। তাই বলছি মাঝি ভাই, আমি যাচ্ছি কাঠ ভাঙতে, আমায় ফেলে চলে যাবে না তো?
দুঃখে রে
যা দুঃখে যা,
আমরা তোকে ফেলে যাব না দুঃখে।
অনেকে বেড়া বয়ে যায়, তাই যত তাড়াতাড়ি কাঠ ভেঙে নিয়ে আসবে আমরা তত তাড়াতাড়ি বৈচ্ছাটি নামে ফিরে যাব। তোর আম্মের সঙ্গে যে দেখা হয়ে যাবে রে।
শোনো বলি ও ভাই মাঝি,
দুঃখে তোকে বারণ করেছিলাম দুঃখে, এই বালাবনে তুই মহল করতে আসিস না।
শোনো বলি ও ভাই মাঝি, নিয়ে আমার সঙ্গে করে,
যা বেটি যা, তুই এলে আমরা আবার চলে যাবো বেটা।
যা দুঃখে, আমরা তোকে সঙ্গে করে নিয়ে যাব।
আমার ফেলে যেও না মাঝি ভাই, তোমরা আমার দাসের ভাই। আমার ফেলে যেও না মাঝি, তোমরা আমার দাসের ভাই। তবে আমি যাই গো ও চাচা, তবে আমি যাই গো যা, তবে আমি যাই গো ও চাচা।
যা বেটা যা, দেরি হয়ে যায়।